চলুন তাহলে গরুর মাংসের শুটকিটা রান্না করা শুরু করে দিই। এই যে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর এটা সারা রাত আমি ভিজিয়ে রেখেছি। 1 ঘন্টা 3 ঘন্টা যে যেমন পারে ভিজিয়ে রাখতে পারে, সমস্যা নেই। যত বেশি ভিজিয়ে রাখা যায় তত বেশি নরম হয় এই শুটকিটা। এখন আমি 20 মিনিটের মতো এটা সিদ্ধ করব, তাহলে মাংসটা নরম হবে। এখন আমি সিদ্ধ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দেওয়া হয়েছে। তো এখন 20 মিনিট মাংসটা সিদ্ধ হবে। মিডিয়াম লো আছে সিদ্ধ হবে। তো মিডিয়াম আছে সিদ্ধ হলে মাংসটা ভালো হয়ে সিদ্ধ হবে, এই জন্য মিডিয়াম লো আছে দিয়েছি। গরুর মাংসটা এখনই সিদ্ধ হয়ে গেছে, 20 মিনিট লাগেনি। তো এখন আমি মাংসটা নামিয়ে নেব। গরুর মাংসের ঝুড়িটা হয়ে গেছে। তো এখন রান্না প্রসেসটা শুরু করব। চলুন তাহলে প্যানে তেল ঢেলে দেব, পেঁয়াজ দিয়ে দেব। 2-2.5 কাপ পেঁয়াজ আছে, পেঁয়াজটা ভেজে নেব। এ পর্যায়ে দারুচিনি, এলাচ, তেজপাতা, দুটো কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলি ভেঙে দিব। এবার একে একে মশলা দিয়ে দিব। এরপর মাংস সিদ্ধের পানিটা ছিল ওইটাই দিয়ে দিলাম। সামান্য পানি দিয়ে মশলাটা তুলে নেব একে একে।
এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ লবণ, এক চা চামচ মরিচ গুঁড়ো, আর এক চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ ভাজা জিরার গুঁড়ো, আধা চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলা দেওয়া হয়েছে, গোটা গরম মশলা। এখানে গরম মশলাটা গুঁড়োটা অল্প করে দিয়েছি। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। এ পর্যায়ে গরু মাংসের ঝুড়িটা দিয়ে দেব, এটাও রান্না হবে। মাংসের ঝুড়িটা উল্টো পাল্টে নেব। এভাবে 1 মিনিট কষিয়ে নেব। আর একটু সামান্য তেল দিয়ে নিলাম, আমার মনে হচ্ছে আর একটু দিলে ভালো হবে। আর একটু তেল দিয়ে দিলাম কষানোর মতো। এখন হয়ে গেছে। এখন 1 কাপ পরিমাণ পানি দিয়ে দেবো। মাংস সিদ্ধর পানি।
এ পর্যায়ে আমি কয়েকটা রসুন দিয়ে দিব। এ পর্যায়ে রসুন দিলে অনেক মজা হয়, অনেক টেস্টি হয়। রসুন দেওয়া হয়েছে, রসুন বাটা। তো আপনারা যারা গোটা রসুন না দিতে চান তারা এখানে স্কিপ করতে পারেন। মাংসটা প্রায় হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে যারা ঝোল খেতে চান, একটু ভিজা ভিজা রাখতে চান, তারা এই পর্যায়ে রাখতে পারেন, নামিয়ে ফেলতে পারেন। আর যারা একটু ভাজা ভাজা পছন্দ করেন, ভাজা ভাজা খেতে চান, আর একটু খেয়াল করে নিতে হবে। আমি একটু ভাজা ভাজা রান্না করবো, শুকনা শুকনা। শুকনা শুকনা রান্না করলে অনেক মজা হয়। তো আমি আরেকটু শুকনা করে ফেলবো, একটু ভাজা ভাজা করে। তো গরু মাংসের শুটকিটা অসম্ভব মজার খেতে। তো আপনারা অবশ্যই অবশ্যই এটা একবার বাসায় ট্রাই করবেন, এভাবে একবার ট্রাই করবেন, দেখবেন খেতে অসম্ভব মজার। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। করে নিয়েছি, সামান্য লবণ কম হয়েছে, একটু লবণ দিয়ে দিলাম। এই পর্যায়ে আর একটু ভাজার জিরা দিয়ে দিব, আধা চা চামচ। আর এখানে আর বেশি উপকরণ দেওয়ার কোনো দরকার নেই, এইগুলোই যথেষ্ট। তো এই রান্নাটাই, এই তো রান্নাটা প্রায় হয়েই গেছে, তো মিশিয়ে নেব। আর একটু ভাজা ভাজা হচ্ছে। তো আমার মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে। মাংস শুকনা মাংসের ঝুড়ি, গরুর মাংসের শুটকি ঝুড়ি রান্না হয়ে গেছে। তো আমি আপনাদের সার্ভ করেও দেখাবো।
দেখুন এ পর্যায়ে দেখতে কতটুকু টেস্টি লোভনীয় লাগছে। দেখুন এভাবে রান্না করলে অনেক অনেক টেস্টি হয় গরুর মাংসের শুটকি ঝুড়িটা। তো আমার মাংসের ঝুড়িটা হয়ে গেছে, একদম হয়ে গেছে, নামিয়ে নেব।